হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমি আজকে পপ হাতা কাটিং করে আপনাদের দেখিয়ে দেবো A to Z and কীভাবে কীভাবে করতে হবে তা সম্পূর্ণ ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন অ্যান্ড বুঝতে পারবেন। তো চলুন প্রথমে শুরু করা যাক। তো প্রথমে কাপড়টিকে আমি চার ভাঁজ করে নেব। তো একটু ভালো করে আমার হাতের সাইডে জোড়া সাইড রেখে দিচ্ছি, এই সাইডে জোড়া সাইড, ওপর সাইডে ওপেন সাইড, ঠিক আছে। কাপড়টাকে চার ভাঁজ করে নিয়ে সমান করে নেবেন। সবার প্রথমে আমার যেটা লাগবে লম্বা, তো আমার লম্বা রয়েছিল 5.5, তো তার সাথে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম। আপনাদের মাপ যা থাকবে তার সাথে আপনারা 1.5 ইঞ্চির মতো এক্সট্রা নিয়ে নেবেন। তো ঠিক তাহলে আমার টোটাল হয়ে গেল 7। এরপর যেটা আমি পপ বের করব, যার জন্য আমি এখানে 6 ইঞ্চি কাপড় এক্সট্রা নিচ্ছি। আপনারা আপনাদের কাপড়ের সুবিধা অনুযায়ী করে নেবেন। তো আমি এখানে আমার কাপড়ের সুবিধা অনুযায়ী আমি এই দেখুন 5.5 নিয়ে নিলাম। আপনারা 5, 6 যত কাপড় নেবেন তত কুচিটা ভালো হবে, ঠিক আছে। এইভাবে এক্সট্রা কাপড় নিয়ে নেবেন যেটা আমার কুচি পড়বে। তো এখানে তো আমরা লম্বার মাপটা নিয়েই নিয়েছি। তো এরপর কি করব, ওপর থেকে 3.5 ইঞ্চি নিচে এটা দাগ দিয়ে নেবো, কেন কি এটা আমার 40 সাইজ ছাতির জন্য হাতাটা কাটিং করা হচ্ছে। তো এবার যেখানে মাপটা লাগবে, ব্লাউজের যে পিছন পাটটা কেটেছিলাম বগলের শেপটা নিয়ে নেবেন। তো সেখানে আমার 9 এসেছিলো, তো দেখুন আমি 9 নিয়ে নিলাম। তারপর সাইড থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা একটা যেটা আমরা কাপড় নিয়েছিলাম সেই 1.5 ইঞ্চি একটা দাগ দিয়ে নিলাম। উপর থেকে 2 ইঞ্চি গেপে ছাড় দিয়ে এইভাবে একটা করে আলতো হাতে রাউন্ড শেপ দিয়ে নেবেন, ঠিক আছে। আর মোহরির মাপটা এখন নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা যখন ফিটিংস করব তখনই আমরা মোহরির মাপটা নিয়ে নেব। তো চলুন এইভাবে করে আমরা এবার কেটে নেব। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে, আর কি কী ধরনের ভিডিও দেখতে চান প্লিজ জানাবেন। তো কুচি যে আমরা কাপড়ের দাগ নিয়ে নিয়েছিলাম সেখানে আমরা কাট লেগে দেবো, যাতে আমরা সেলাইয়ের সময় বুঝতে পারি যে এতটুকুর মধ্যে আমার কুচি কাপড়টা হবে। তো এবার আমি সেলাই করে আপনাদের দেখিয়ে দেবো। কাপড়টাকে এভাবে ওপেন করে নেওয়ার পর আমরা যে কাট দিয়েছিলাম তার 200 উপর থেকে হাফ ইঞ্চিরও কম, ঠিক আছে, হাফ ইঞ্চিরও কম কুচিগুলো খুব ঘন ঘন দিতে হবে, গায়ের উপর গা ফেলে দিতে হবে, তবে কিন্তু কুচিগুলো ভালো হবে। তো দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য করুন আমি কিভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারাও এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। ওপর সাইডে কুচিগুলো দিয়ে নেওয়ার পর যে সেমভাবে ভাঁজ হয়েছিল তো উল্টো পাশে ঠিক সেই ভাঁজ অনুযায়ী আপনাকে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা পপটা কত সুন্দর হয়েছে। আমরা নর্মাল হাতা যেভাবে লাগাই ঠিক সেইভাবে হাতাটা লাগিয়ে নেব। তো ঠিক আছে, আমরা সকলেই জানো যে হাতা মিডিল থেকে লাগাতে হয়। তো সবার প্রথমে হাতাটাকে দুভাঁজ করে নিয়ে মিডিলে একটা কাট লাগিয়ে নেবেন, যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয় যে তার মিডিল আমরা কোনটা পেয়ে গেলাম, ঠিক আছে। তো মিডিলে এইভাবে রেখে এক সাইড থেকে সেলাই করে আমাকে আনতে হবে। ওপর পাশ দিয়ে যদি সেলাই করে আনি সেক্ষেত্রে কি হয়, আমাদের এক পাশে ছোট বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আমরা হাতা যখন অ্যাটাচ করব মিডিল থেকে সেলাই করবেন, খুব সুন্দর হবে, দুদিকে সমান হবে।
এইভাবেই আমরা হাতাটাকে সেলাই করে নেব। দেখুন আমি এক সাইডটা করে নিলাম, এবার অপর সাইডটা সেমভাবে হাতাটাকে ঘুরিয়ে আলতো হাতে নিচের কাপড়টা টানবেন, ওপরের কাপড়টা টানবেন না। তো দেখুন পপটা কত সুন্দর হয়েছে। ঘটি হাতা ব্লাউজ লাগানোর সময় তালপাট কাটতে হয় না। তো আমি দুপাশে লাগিয়ে নিলাম হাতাটা। তো এবার পট্টিটা লাগিয়ে নেব। তো পট্টিটা কিভাবে লাগাচ্ছি তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে পট্টির চওড়া আমি 2 ইঞ্চির মতো নিয়েছি, আর লম্বা আপনাদের হাতার লটার লম্বা যা থাকবে তার মেপে নিয়ে করবেন। তো দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখুন। হাতাটার উল্টো পাশে অ্যান্ড পট্টিটা সোজা পাশে বসিয়ে এইভাবে করে হাফ ইঞ্চির মতো গেপিং দিয়ে সোজাভাবে সেলাই করে নেবে, ঠিক আছে। আর আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, কেননা কথার মধ্যেও কিছু কিছু টিপস রয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। তো এইভাবে করে লম্বা হাফ ইঞ্চি সেলাই করে নিলাম। নেওয়ার পর উল্টিয়ে নিয়ে মানে সিধা পাশে এনে আপনাদের এক্সট্রা কাপড়টা কেটে দেবেন। তারপর দু ভাঁজ করে এই যে আমরা যে সেলাই করে গেলাম সেটার উপর দিয়ে এনে আর কি এইভাবে করে আমরা সেলাই করব। তো এইভাবে করে ওপর পাশটা আমি সেলাই করে নেব। তো এইখানে একটু ভালো করে আপনারা রিপিট করে ভিডিওটা দেখে নেবেন, আর অবশ্যই আগে যে সেলাইটা দিলাম সেটা যাতে দেখা না যায়, ওপর দিয়ে এইভাবে সেলাইটা আমরা ঢেকে দেবো, ঠিক আছে। তো একবার তৈরি করে দেখুন খুব সুন্দর হয় অ্যান্ড খুব ফিনিশিং হয়। আমি খুব একটা ভেবেছিলাম যে বাটি প্রিন্টের কাপড়ে খুব একটা ভালো হবে না, কিন্তু খুব সুন্দর হয়েছে। যাকে বানিয়ে দিয়েছি সেও খুব খুশি হয়েছে, আমারও খুব ভালো লেগেছে। তো আপনারা একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। ওপর সাইডেও আমি করে নিলাম। তো দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এবার আমি ফিটিংসটা করে নেব, মানে ফিটিংসটা এখন করবো না, সাইড সেলাইটা করে নেব। তো এবার উল্টো করে ভাঁজ করে, যেহেতু আমাকে কোমরে পট্টিটা লাগানোর জন্য এইভাবে আমাকে প্রথমে একটা সেলাই দিতেই হবে। তো দেখুন দুপাশে আমি এভাবে করে দু সুতের মতো গেপিং দিয়ে আমি সেলাইটা করে নিচ্ছি, কারণ এইভাবে যদি করে তারপর যদি কোমর পট্টিটা লাগানো যায় তাহলে কখনো কি হয় ছোট বড় হয় না। তো এইভাবে যদি হালকা পাতলা এক্সট্রা কাপড় হয়েই থাকে দেখুন। তো তারপর আমি আর কোমরের পট্টি আর গলার পট্টি দেখাচ্ছি না। তো চলুন দেখুন ভিডিওটা কত সুন্দর পিকটা হয়েছে আর পপটা কত সুন্দর ফুলেছে, আর গায়ে ফেলে দেখেছি খুব সুন্দর হয়েছে। তো আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর আমি এক হাতে ক্যামেরা এক হাতে এইভাবে তুলতে পারছিলাম না, কারণ খুব তাড়া ছিল। তো ভিডিওটি কেমন হয়েছে, টাটা, বাই বাই।